হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করব আজকে আমরা 00 মিডল থেকে 99 মিডলের 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি 00 মিডলের 96 97, 01 মিডলের 28 29, 02 মিডলের 32 27, 03 মিডলের 12 13, 04 মিডলের 94 95, 05 মিডলের 34 35 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 07 মিডলে 86 87, 08 মিডলে 54 55, 09 মিডলে 52 53, 10 মিডলে 10 11, 11 মিডিলের 86 87 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 13 মিডলের 42 43, 14 মিডলের 52 53, 15 মিডলের 30 31, 16 মিডলের 44 45, 17 মিডলের 12 13 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে 18 মিডলের 70 71, 19 মিডলের 68 69, 20 মিডলের 22 23, 21 মিডলের 74 75, 22 মিডলের 34 35, 23 মিডলের 78 79 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 24 মিডলের 36 37, 25 মিডলে 82 83, 26 মিডলে 22 23, 27 মিডলে 36 37, 28 মিডলে 94 95, 29 মিডলে 14 15 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বললে কি 30 মিডলে 50 51, 35 31 মিডলে 22 23, 32 মিডলের 58 59, 33 মিডলের 18 19, 34 মিডলের 48 49, 35 মিডলের 40 41-এর পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট part হতে পারে। নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 36 মিডলে 24 25, 37 মিডলে 82 83, 38 মিডলে 14 15, 39 মিডলে 06 07, 40 মিডলে 70 71, 41 মিডলে 06 07-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে 43 মিডলে 36 37, 44 মিডলে 68 69, 45 মিডলে 16 17, 46 মিডলে 72 73, 47 মিডলে 12 13, 48 মিডলে 58 59-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে 49 মিডলে 78 79, 50 মিডলে 30 31, 51 মিডলে 40 41, 52 মিডলে 18 19, 53 মিডলে 88 89, 54 মিডলে 08 09 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের ইম্পর্টেন্ট 10 সিমের টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 55 মিডলে 12 13, 56 মিডলে 78 79, 57 মিডলে 12 13, 58 মিডলে 68 69, 59 মিডলে 28 29 এবং 60 মিডলে 42 43 পার্ট ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 61 মিডলের 06 07, 62 মিডলের 08 09, 63 মিডলের 12 13, 64 মিডলের 34 35, 66 মিডলের সরি 66 মিডলের 34 35 এবং 65 মিডলের 16 17 পার্ট। নেক্সট রয়েছে 67 মিডল থেকে 72 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে 67 মিডলের 92 93, 68 মিডলের 28 29, 69 মিডলের 40 41, 70 মিডলের 56 57, 71 মিডলের 04 07, 72 মিডলের 26 27-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি 73 মিডলের 56 57, 74 মিডলে 48 49, 76 মিডলে 96 97, 75 মিডলে 22 23 এবং 77 মিলে 52 53, 78 মিলে 92 93 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 79 মিডল থেকে 84 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি 79 মিলে 44 45, 80 মিলে 10 11, 81 মিলের 18 19, 82 মিলে 28 29, 83 মিলে 56 57, 84 মিলে 48 49 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 85 মিডল থেকে 90 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে 85 মিলে 88 89, 86 মিলে 36 37, 87 মিলে 46 47, 88 মিলে 62 63, 89 মিলে 10 11, 90 মিলের 98 99 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে 91 মিলে 22 23, 92 মিলে 52 53, 93 মিলে 02 03, 94 মিলে 74 75, 95 মিলে 28 29, 96 মিলে 84 85 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি 10 সিম টার্গেটের। তো এখানে বলে 97 মিডলে 86 87, 98 মিডলে 58 59, 99 মিডলে 08 09 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।